SIR নিয়ে জনসাধারণের পাশে থাকার আশ্বাস জেলা পরিষদের বন ও বনভূমি কর্মাধ্যক্ষ ATM Abdullah রনির। মঙ্গলবার থেকে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা ও জনপ্রতিনিধিরা পথে নামছেন যাতে কোনো বৈধ ভোটার বাদ না যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই এই বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন। পাশাপাশি জেলা স্তরের নেতারাও সক্রিয় ভূমিকা নিচ্ছেন। বসিরহাট 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সৌমেন মণ্ডলও বিষয়টি নিয়ে সরব হয়েছেন। এদিন বসিরহাটের খড়িডাঙ্গা প্রাইমারি স্কুলের মাঠে অনুষ্ঠিত হয় আমার পড়া আমার সমাধান কর্মসূচি। মূলত সেই কর্মসূচির সমাপ্তিতেই এমন বার্তা দেন জনপ্রতিনিধিরা।
প্রধান সাহেব অর্ণব কুমার, জেলা পরিষদ সদস্য লক্ষ্মী রজক, একদম সম্মানীয় আমাদের
মানুষ যাতে এই SIR নিয়ে যাতে কোনো সমস্যায় না পড়ে, তার জন্য আমরা মানুষের যে টুকু, দেখুন, আমরা ভারতীয় নাগরিক সকলে, এবারে অনেকের হয়তো টুকটাক কাগজের সমস্যা আছে, 2002-এর কাগজ, এই সময়ের বার্থ সার্টিফিকেট, বিভিন্ন ধরনের ব্যাপার, এগুলো মানুষ অনেক সময় অজ্ঞতার জন্য গুছিয়ে রাখতে পারেনি। তাহলে তাদের সেই জিনিসগুলোকে যাতে পৌঁছে দেওয়া যায় সঠিক সরকারি নিয়মে, যারা যেটা হারিয়ে ফেলেছেন বা নেই, মিসিং হয়ে গেছে, সেগুলো আমরা মানুষকে বলে দিচ্ছি প্রক্রিয়াটা, মানুষ কি করছেন, আবেদন করছেন, এবং সেই আবেদনের মধ্যে দিয়ে আমরা দ্রুততার সঙ্গে আমরা প্রশাসনের স্তরে, পঞ্চায়েত স্তরে, পঞ্চায়েত সমিতি স্তরে, আমরা পৌরসভা স্তরে সেই ব্যাপারগুলো মানুষের দেখছি। মানুষের পাশে তৃণমূল কংগ্রেস আছে।
আমাদের দলের ইনস্ট্রাকশন আছে যে যদি বিএলওরা যেখানে বাড়ি বাড়ি গিয়ে যেটা করছে ওটা দেখার জন্য বিএলওদেরকে আমাদের নির্দেশ দেওয়া আছে, যদি যাতে একটা কোনো বৈধ ভোটার বাদ না যায়, যদি কাউকে বাদ যায় তার জন্য যদি দেখে যে বৈধ ভোটার বাদ যাচ্ছে তাহলে আমাদেরকে নেতৃত্বকে জানানোর জন্য বলে দেওয়া আছে। আমরা আইনত যেটা দেখে নেওয়ার সেটা দেখে নেব।
গ্রামের মানুষ সেখানে উপস্থিত হচ্ছেন, 100, 150, 200 বুথ পিছু লোক হাজির হচ্ছে। সেখানে তারা সভাপতি নির্বাচিত করছে, তারাই স্কিম নির্ধারণ করছে কোন কাজটি হবে, সেইভাবেই সরকারি আধিকারিকরা সেটার স্কিম বানিয়ে জেলায় পাঠাচ্ছে, অ্যাপ্রুভাল আসছে, টেন্ডার করছে, টেন্ডারটা ই টেন্ডারের মাধ্যমে হচ্ছে। যেহেতু ই টেন্ডারের মাধ্যমে, ইন্টারনেট টেন্ডারের মাধ্যমে হচ্ছে, এখানে স্বজন পোষণের কোনো জায়গা নেই, বিরোধীরা তাদের কোনো জায়গা নেই, তাদের সাথে মানুষ নেই। কারণ রাজনীতি বলুন আর গণতন্ত্রে জনগণ শেষ কথা বলে, তাদের সাথে জনগণ নেই। তারা মিডিয়ায় বেঁচে থাকতে চায়, কিছু বলতে হয় তাই বলার জন্য বলছে, বিরোধিতা করার জন্য বিরোধিতা করছে।